কয় ঢেকিতে ধান বানতে বানতে কখন যে বাচ্চা হয়ে গেছে ঠিক পাই না। আর এখন এমন হয়ে যায় বাচ্চা আসতে দেরি, ডিশ এবং ওয়াইফাই নিতে দেরি হয় না, সোফায় বসে আর রিমোট কন্ট্রোল নিয়ে স্টার জলসা জি সিনেমা দেখে। সুতরাং যখন টাইম হয় নর্মাল ডেলিভারি তো দূরের কথা, কেটেও বাইর করা যায় না। ঠিক না বে ঠিক? এই পর্যন্ত তো কোনো প্রাণী কোনো পশু তো শোনা যায় নাই ওরে সিজার করছে। যত সিজার সব এই মানুষের। উলাইকা কাল আনআম বালহুম আদাল, আমরা দুই পায়ে চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট। কেননা আমাদের ভরসা তাওয়াক্কুল সব চলে গিয়েছে ডাক্তারের ওপরে, কিন্তু এই পর্যন্ত কোনো পশু কোনো প্রাণীর তাওয়াক্কুল অন্যের ওপরে যায় নাই। তাদের রবের ওপরে তাওয়াক্কুল থাকার কারণে দুনিয়া শুরু থেকে এই পর্যন্ত এখনো কোনো প্রাণীর সিজার করা লাগে নাই। ডাক্তারেরা, বাইরের ডাক্তারেরা যখন এই সিজারের কথা শোনে আমাদের বাংলাদেশে, তখন হাসে আর বলে ওরা তো সিজার করতেছে না, বরঞ্চ একটা মাকে জবেহ করতেছে, একটা মার জীবন নষ্ট করে ফেলতেছে সামান্য কিছু টাকার বিনিময়ে। আমি ডাক্তারকেও দোষ দিব না, দোষ তো ওই মার। ওই মা সন্তান যাবে যখন পেটে, তখন তার চিন্তা ভাবনা মাইন্ড যদি চেঞ্জ হয়ে যায়, সে চিন্তা করবে এটা হলো আমার একটা ফ্যাক্টরি, একটা গোডাউন, সুতরাং আমার ভালো হতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে এবং ইবাদত বন্দি করতে হবে, রবের উপরে তাওয়াক্কুল করতে হবে। ছোট্ট ছোট্ট প্রাণী রবের উপরে তাওয়াক্কুল করার কারণে যদি নর্মাল ডেলিভারি হতে পারে, আমি আশরাফুল মাখলুকাত, রব আমাকে শ্রেষ্ঠত্বের মুকুট দান করে দিয়েছেন, সম্মানের আসন রব আমাদেরকে দিয়েছেন, আমাকে দিয়েছেন, আমি কেন আমার রবের উপরে ইস্তেকামাত থাকবো না, তাওয়াক্কুল করব না? ওই মা যদি এই তাওয়াক্কুল করে, খোদার কসম আল্লাহ তাআলা তার বিশ্বাসের অমর্যাদা করবেন না। অবশ্যই অবশ্যই তার ওই বাচ্চাকে নর্মাল ডেলিভারি বিনা কষ্টে আল্লাহ তাআলা এই নিয়ামত ওই মাকে দান করবে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার রব পারে কি পারে না? পারে। আগে 5-7টা হতো, আগে কি হতো? 10-12টা, 5-7টা, 10-12টা এক হতো, কোনো সিজার করা লাগতো না। সম্মানিত হাজরিন, কথায় কথা চলে আসে তাই বললাম, যে কথা বলতেছিলাম, একটা পরিবারে 6 থেকে 7 জন 8 জন সন্তান হয়, আর এখন স্লোগানটা সম্পূর্ণ ভিন্ন হয়ে গিয়েছে, দুইটা নয় একটা হলে ভালো হয়। তাহলে এই স্লোগানের বদলাতে কি হয়? ওই ছেলেটা যদি লোলা হয়, ওই ছেলেটা যদি অ্যাবনর্মাল হয়, তাহলে ওই ছেলেটা অ্যাবনর্মাল হওয়ার কারণে, লোলা হওয়ার কারণে তখন ফলাফলটা কি দাঁড়ায়? ওই বুড়া বুড়ি শেষ বয়সে এমন হয়ে যায়, তখন কাজের মানুষ রাখা লাগে, আর ওই কাজের মানুষের মাধ্যমে খাওয়া লাগে। কেননা বুড়াও ওই খাটের উপরে, বুড়িও ওই খাটের উপরে, আর একটা সন্তান অ্যাবনর্মাল, তারেও তো খেদমত করা লাগে অন্য দ্বারা। সুতরাং এই শখ আঁকছে যারা, তারা কখনো কোনো দিন কোনো অবস্থায় ইসলামের এবং কোরআনের নবীর কোনো বন্ধু হতে পারে না। কেননা কোরআন এবং হাদিসের বিরোধিতা করলো তারা। তারা একমাত্র এজেন্ডা বাস্তবায়ন করে, সেটা হলো ইহুদি নাসারা বেঈমান ছাড়া অন্য কিছু হতে পারে না। পারে? সন্তান যদি একাধিক হয়, নবীজি বলছেন ওই পরিবার সম্পর্কে আমি রসুল, আমি সুসংবাদ দিলাম, কিয়ামতের ময়দানে যে পরিবারের সদস্য যত বেশি হবে, আমি রসুল, আমি নবী তাদের জন্য সুপারিশ করব, শাফাআত করব। এটা জবান খুলে বলেন না আল্লাহু আকবার। তাহলে স্লোগানটা নবীর কথার বিপক্ষে চলে যায়, দুইটা নয় একটা হলে ভালো হয়। আমিও মেনে নিলাম একটা হয়, যদি ওটাই অ্যাবনর্মাল হয় তখন কি কথা কয় না কেন? কথা বলেন, তখন তো ভেজাল। সুতরাং ওটা নয়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আপনি মনে করতেছেন খাওয়া হবে কি, খাবো কি, কেমনে হবে। রব তো বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের মালিক একজনের হাতে, তিনি কে? জোরে বলেন না, তিনি কে? সম্মানিত হাজিরিন, এক পরিবারের ভিতরে 6 থেকে 7 জন সন্তান, একজন বাবা, এই 6-7 জনের ভিতরে ইনসাফ ভিত্তিক এই পর্যন্ত কোনোদিন বিচার করতে পারি নাই। দুইটা মেয়ে আর মনে করেন 5টি তার পুরুষ সন্তান। ওই দুইটা মেয়েকে যখন বাবা বিবাহ দিয়ে দেয়, বিয়ে দেওয়ার পর বুড়া এবং বুড়ি ওই বাড়ির মুরব্বী বাবা মা খাটের উপরে শুয়ে আপোষের ভিতরে গল্প করতেছে, দেখো মেয়েকে তো বিবাহ দিয়ে দিলাম, মেয়েতে চলে গেল পরের বাড়ি, ঝামেলা শেষ, কিন্তু আমার মনের কথাটা তোমাকে একটু বলতে চাই, তুমি কি শুনবা? স্ত্রী বলে, বলো, কি অসুবিধা নাই। সঙ্গে সঙ্গে বলল, দেখো দেখো দেখো, আমাদের যে জমি আছে, আমাদের যে সম্পদ আছে, এই জমি এই সম্পদগুলো আমার এই 5 সন্তানের ভিতরে ভাগ বটোয়ারা করে দিতে চাই। সঙ্গে সঙ্গে মা বলল, ওই যে দুইটা কন্যা সন্তান আছে তাদেরকে দিবা না? বাবা বলল, না না না, ও তো পরের বাড়ি চলে গিয়েছে, ঝামেলা করে লাভ নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, এমন অপদার্থ নালায়েক মূর্খ বাবা বাংলার জমিনে আছে না নাই?
তোমাদের বলছিলাম যে আমি কিন্তু ভালো শুনতে পারি না, আমি বলছিলাম। আচ্ছা, তারপর সম্মানিত হাজিরিন, যখন এই কথা ওই মুরব্বী বলল, বাবা বলল, বুড়ি মানুষ চিন্তা করতেছে তার বিরুদ্ধে বিরোধিতা করে লাভ নাই, কেননা সব সম্পদ তো তার। সুতরাং আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কাছ থেকে শুনতে চাই, বুঝতে চাই, ওই বাবা কি তার সন্তানদের ভিতরে ইনসাফ ভিত্তিক বিচার করতে পারছে? আসতে বললেন কেন পারছে? ওই দুইটা মেয়েকে তার না, তার বাপের সম্পদের ভিতরে অধিকার রাখে কি রাখে না? সম্মানিত হাজিরিন, কিন্তু দিল না। না দেওয়ার কারণে যখন ওই বাড়ির থেকে, শ্বশুর বাড়ির থেকে যখন এই মেয়ে যখন জানতে পায় বাবার সম্পদগুলো ভাইদের ভিতরে বন্টন হয়ে গিয়েছে, তখন ওই মেয়ে যখন বাড়িতে আসে, আসার পরে বাবা আমার সাথে যখন রাগারাগি করে, ওই ভাইয়েরা বলে, খবরদার, এই জমি সংক্রান্ত যদি কোনো কথা বলিস তাহলে আর সামনে থেকে এই ভিটার উপরে তুই উঠতে পারবি না। এমন কুলাঙ্গার ভাই আছে না নাই? মনে হয় নেই, আছে না নাই? তখন আর বোন থাকে না, তখন কি থাকে না? বোন থাকে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ইনসাফ ভিত্তিক বন্টন করো, ইনসাফ ভিত্তিক বিচার করো। যখন ইনসাফের কথা আসে তখনই চিন্তা করে চেয়ারম্যান, মেম্বার, মন্ত্রী, এমপি তাদের ছিদ্র তালাশ করে আর বলতে থাকে, আমার বিধবা ভাতার কার্ড দিল না, আমার এটা দিল না, আমার রেশন কার্ড দিল না, এটা দিল না, সেটা দিল না। ও মুরব্বী, তুমি তোমার কথায় আমি জিজ্ঞাসা করতে চাই, তোমার কাছে বলতে চাই, তুমি কি তোমার পরিবারের ভিতরে ইনসাফ ভিত্তিক বন্টন করতে পেরেছো? আগে তোমারটা দেখো না, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি মহোদয়ের গুতাগুতি করতেছো কেন? হ্যাঁ, তাদেরও সমস্যা আছে, সেটা হলো এই, আমি অমুক দলের, আমার ভোট দেও নাই, ভোট দিছে অন্য জায়গায়, আর আমি পাশ করলাম, সে তো পাশ করি নাই, সুতরাং তোর বিধবা কার্ড দেব না। বিধবা কার্ড দেয় এমন একজন ব্যক্তিকে পরবর্তীতে দেখা যায় সে এখনো বিয়ে করেনি। কথা বলেন ঠিক না বে ঠিক? এমনও সমাজে ছিল কি ছিল না? আসল যে বিধবা কার্ড ভাতা পাওয়ার কথা সে পায় না, কিন্তু ভোট দিছে অন্য জায়গায়, যে সে তো পাশ করে নাই, তুমি তো আমার ভোট দেও নাই। সুতরাং এটা ইনসাফ ভিত্তিক বন্টন হতে পারে। একজন মানুষের একরকম মাইন্ড হতে পারে, একজনে আরেকজনে ভালো লাগতেই পারে, তাই বলে সবাই যে আমার পছন্দ করবে, সবাই যে আমার ভালোবাসবে না, হে তারে ভালোবাসতে পারে, তারে ভালোবাসতে পারে, আমার ভোট দিতেও পারে, নাও দিতে পারে, দিল না তাই বলে বিধবা কার্ড তারে দিবা যে এখনো বিয়ে করেনি, এটাকে মেনে নেওয়া যায়? তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা বিল আদ। সম্মানিত হাজিরিন, বাবাই তার সন্তানের ভিতরে ইনসাফ ভিত্তিক বিচার করতে পারে না। আর যদি ওই বাবা মা ইনসাফ ভিত্তিক যদি বিচার না করে, আপনাদেরকে নবীর একটা হাদিস শোনাই, সেটা হলো এই, যা আয়াউমাল কিয়ামা ওয়াসিক্কুহু সাকিতুন। কিয়ামতের ময়দানে নবীজি সাহাবীদেরকে বলেন, ও আমার সাহাবীরা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একটা মেরাজের পুল বানাইবেন, ব্রিজ বানাইবেন। ওই ব্রিজের ওপর দিয়ে ওই সমস্ত গার্ডিয়ান গার্জিয়ানদেরকে আল্লাহ রব্বুল আলামিন উঠাইবেন।